প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানিয়ে আরম্ভ করছি সাম্প্রতিক সাধারণ জ্ঞান 29 জুন 2025-এর কারেন্ট অ্যাফেয়ার্স। শরণার্থী আশ্রয় বিশ্বের শীর্ষ দেশ কোনটি? বাংলাদেশ হচ্ছে শরণার্থী আশ্রয় বিশ্বের শীর্ষ দেশ। 2025-26 অর্থ বছরের বাজেট পাশ হয় কবে? 22 জুন 2025। কোন দুটি দেশকে হরমুজ প্রণালী পৃথক করেছে? ইরান ও ওমানকে হরমুজ প্রণালী পৃথক করেছে। কত সালে বাংলাদেশে সম্প্রসারিত টিকাদান কর্মসূচি ইপিআই চালু হয়? 1979 সালে ইপিআই কর্মসূচি চালু হয়। সুনামগঞ্জ জেলায় কোন আলোচিত হাওরটি অবস্থিত? টাঙ্গুয়ার হাওর অবস্থিত। বাংলাদেশ স্কাউটস কোন মন্ত্রণালয়ের অধীন? শিক্ষা মন্ত্রণালয়ের অধীন। হ্যারি ট্রুম্যান কোন দেশের রণতরী? যুক্তরাষ্ট্রের তৈরি হ্যারি ট্রুম্যান রণতরী। সৌরজগতের কোন গ্রহের সর্বাধিক উপগ্রহ রয়েছে? শনি 274টি। বৃন্দাবনী কোন ফসলের বিলুপ্তপ্রায় জাত? আম। কোন সংস্থা স্বাস্থ্য ব্যবস্থা সংশ্লিষ্ট 6 বিল্ডিং ব্লকস কাঠামো প্রদান করেছে? বিশ্ব স্বাস্থ্য সংস্থা। মোট কতটি ধাতুর সমষ্টিকে বিরল খনিজ বলা হয়? 17টি। সম্প্রতি ইউক্রেন কোন দেশের সাথে বিরল খনিজ উপাদান সংক্রান্ত চুক্তি স্বাক্ষর করেছে? যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র তার কোন অঙ্গরাজ্যটি ফ্রান্সের নিকট থেকে ক্রয় করেছে? লুইজিয়ানা। জ্বালানি তেল রপ্তানির কত শতাংশ হরমুজ প্রণালী দিয়ে রপ্তানি হয়? 21%। বর্তমানে মধ্যপ্রাচ্যের কতটি স্থানে আমেরিকার ঘাঁটি রয়েছে? 19টি স্থানে আমেরিকার ঘাঁটি রয়েছে। বিশ্বের মোট সামরিক ব্যয়ের কত শতাংশ যুক্তরাষ্ট্র এককভাবে ব্যয় করে? 37%। বাংলাদেশ থেকে কোন দেশে সবচেয়ে বেশি শ্রম শক্তি রপ্তানি করা হয়? সৌদি আরব। প্রথমবারের মতো বাংলাদেশ থেকে কোন দেশে সৌর প্যানেল রপ্তানি করা হয়েছে? যুক্তরাষ্ট্রে। বিশ্বে আমদানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। বিশ্বে প্রযুক্তি খাতে উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? চীন। ইরানে কত সালে ইসলামী বিপ্লব সংগঠিত হয়? 1979 সালে। আল উদেইদ বিমান ঘাঁটি কোন দেশে অবস্থিত? কাতার দোহায় আল উদেইদ বিমান ঘাঁটি অবস্থিত। 2025-26 অর্থবছরের মূল্যস্ফীতির লক্ষ্যমাত্রা কত? 6.5%। 2026 সালে টি-20 বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? শ্রীলঙ্কা ও ভারতে।
বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন এর কতটি অঙ্গ প্রতিষ্ঠান রয়েছে? 4টি, পদ্মা, মেঘনা, যমুনা এবং Standard Asiatic Oil Company Limited. বিশ্বের বড় 10টি লৌহ খনির ভিতরে অস্ট্রেলিয়াতে কতটি অবস্থিত? 8টি। বাংলাদেশে গুগল ওয়ালেট বা গুগল পে কবে চালু হয়? 2025 সালের 24 জুন। বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ পোশাক ক্রেতা কোন দেশ? স্পেন। কালুরঘাট সেতু কোন নদীর উপর অবস্থিত? কর্ণফুলী নদী। ইরান ও ইসরায়েলের মধ্যকার যুদ্ধবিরতি কার্যকর হয় কত তারিখে? 2025 সালের 24 জুন। প্রিয় বন্ধুরা, এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।